হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এই তো সকালবেলা উঠে আগে আর্লি আর্লি গরুর মাংসটা ভিজিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গরুর মাংসটা ফ্রোজেন থাকে, ভিজতে একটু সময় লাগে। দুপুরের জন্য রান্না করব, যখন আমি সকালে উঠে আগে এটা ভিজিয়ে নিলাম। তো সকালে ভাবতেছি যে কি করা যায়, আজকে এমনিতেও ফ্রাইডে, তো ভাবলাম যে আজকে রুটি বানানো যায়। আমি এমনিতেও একটু অসুস্থ, তো আমি ভাবলাম যে রুটি করব। তো আমি ব্রাশটা করে নিলাম। তো রুটি করার জন্য আমি একটা হাঁড়িতে পানি দিয়ে নিয়েছি, কারণ আমি সিদ্ধ আটার রুটি পছন্দ করি, আর আমার বাসার আর আমার ছেলে, আমার হাজব্যান্ডও সিদ্ধ আটার রুটি পছন্দ করে। এজন্য আমি পানিটা গরম করে তারপরে এর মধ্যে আমি আটাটা দিয়ে দিই। সেদ্ধ আটার রুটিটা বেলতেও সুবিধা, আমার কাছে ভালো লাগে, আর নরম থাকে তো আমার ছেলেটাও পছন্দ করে। তো আমি রুটির সাথে খাওয়ার জন্য এখানে ডাল আর আলু কেটে নিয়েছি, দুটো মিক্স করে ভুনা করব, ডাল ভুনা করব। এটাতে রুটি খেতে ভালোই লাগে। আর এই তো ডাল ভুনাটা করতেছি, এদিকে ডাল ভুনাটা বসাই দিতেছি, ওদিকে আমি আটাটাও সিদ্ধ করে নিয়েছি। তো এখানে ডাল ভুনাটা বসাই দিয়ে তারপর আমি রুটির জন্য প্রসেসিং শুরু করে দেব। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি, ডালটা সিদ্ধ হবে, এটা একটু মাখা মাখা হবে। তো আমি এই যে রুটির জন্য পিস পিস করে নিচ্ছি, কয়টা রুটি হবে। আমরা তো তিনজন মানুষ, হাজব্যান্ড, ছেলে, আমি, তো 9টা রুটি করি। আর কিছুদিন পরে অবশ্য আমরা চারজন হয়ে যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, তো এখানে আমি এই যে রুটি এখন বানাবো। আর ওদিকে দেখো আমার ডাল চুলায় দেওয়া আছে, ডাল হচ্ছে, আর এদিক দিয়ে আমি রুটি বানাবো। ওই দেখো জানালা দিয়ে বাতাস দেখা যায় কত সুন্দর, কারণ আমার কিচেনটা একদম এত সুন্দর একটা পজিশন আছে যে ওই পাশ থেকে প্রচুর বাতাস আসে। তো যখন আমি রান্না করি তখন ম্যাক্সিমাম টাইমে আমার জানালা লাগাই দিতে হয়, কারণ বাতাসে আগুনটা নিভে যায়। তো কিন্তু এখন দেখো আমি হালকা একটু খোলা রাখছি, এখান দিয়ে ভালো বাতাসই আসতেছে। আমি কিন্তু রুটি বেলতে পারতাম না আগে, এখন মাশাআল্লাহ পারি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। আসলে বিয়ের আগে কোনো মেয়ে আমার মনে হয় না বাপের বাড়িতে কোনো কাজ করে, সবাই শ্বশুর বাড়িতে এসেই কাজ শিখে। তো আমার বেলায়ও ব্যতিক্রম কিছুই হয়নি, আমিও সেম শ্বশুরবাড়িতে এসেই সব কাজ শিখেছি। আমরা আগে জয়েন্ট ফ্যামিলি ছিলাম, কিন্তু এখন আলাদা খাই সবাই যার যার মতো, বাট এমনি সবাই খুব মিলেমিশে থাকি। তো ওই যে দেখাই যাচ্ছে আমার ডালটা সুন্দর মতো হচ্ছে। দেখো আমি জানালা কিন্তু এখন পুরোই করে দিছি, কিন্তু জাস্ট হালকা একটু ফাঁকা রাখছি। অনেকে বলতে পারো ওটা কিসের তার, ওটা হচ্ছে নেটের তার।
অন্য দিক দিয়ে দেওয়ার স্পেস ছিল না বিধায় এখান দিয়ে নেওয়া হয়েছে। এটা এখানে কোনো সমস্যা হবে না, কিচেন তো এই জন্য। এই দেখো আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, কত সুন্দর গুল গুল রুটি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, দেখছো কত সুন্দর, মানে আর্লি আর্লি কাজ হয়ে যায়। একদিকে ডাল হয়ে গেছে, একদিকে রুটি বেলা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো সব সেঁকে নেব। তো এই যে রুটি ফ্রাই প্যানে দিয়ে দিছি, এখন আমি রুটিগুলো সবগুলো সেঁকে নেব। তারপরে নাস্তা রেডি। এখন আমার ছেলেকে দিয়ে দিয়েছি, ও পড়তেছিল, তো বললাম যে ঠিক আছে তুমি এখানে বসেই খেয়ে ফেলো। তো বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, কারণ ও আমার হাতের এই ডালটা খুবই পছন্দ করে, তো ওর কাছে নাকি খুবই ভালো লাগতেছে। মাশাল্লাহ আমার ছেলেটা খাচ্ছে, ওর কাছে যেটা ভালো লাগে সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে আমি আবার দুপুরের জন্য গরুর মাংস রান্না করার জন্য চলে আসছি। আজকে গরুর মাংস আর পোলাও রান্না করব। তো এই দেখো মাংস ভুনা করতেছি। এখানে মাংসের মধ্যে আরও কিছু মশলা দিয়েছি, ওইটা আসলে স্কিপ হয়ে গেছে। আর এই তো মাংস ভুনা করতেছি। আর আমি এখানে কিন্তু কাঁচামরিচটা পরে দিয়ে দিচ্ছি, কারণ এই কাঁচামরিচ আস্তে আস্তে দিলে এটার যে ফ্লেভারটা সেটা আমার কাছে বেশি ভালো লাগে, যার কারণে আমি কাঁচামরিচটা আস্তটা পরে দিয়ে দিই। তো সবাই ভালো থাকবা, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।